বৃষ্টির দুপুরে নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই বৃষ্টির ওয়েদার, এই খিচুড়ি আলাদাই মজা। এক হলো খিচুড়ি আর আরেক হলো খাসির মাংস আর ভাত, এই দুটো জিনিসই হেভি লাগে বৃষ্টিতে। যাই হোক, আজকে খিচুড়ি হয়েছে। খিচুড়িটা একদম নর্মালভাবে করা, এটা খেলে আপনার অম্বল গ্যাস কিচ্ছু হবে না। তো কীভাবে বানানো হয়েছে চলুন আমরা দেখে আসি, ভিডিওটা তুলে ধরি আপনাদের সামনে।
গোবিন্দভোগ চাল আছে, মুগ ডাল আছে, টমেটো কেটে রেখেছি, এগুলো তো আগেই দেখেছেন। ডালটা একটু প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি পরিমাণ মতো নিয়েছি হচ্ছে দুশো গ্রাম ডাল নিয়েছি আর আড়াইশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার একটু ডালটা একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিই আগে। এটা ডালটা ভাজা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নিতে হবে ডালটা। এবার একটু ভালো করে যে ধুয়ে নিতে হবে। এই জলটা আগে থেকে একটু গরম বসিয়েছিলাম, এবার ভাজা মুগ ডালটা যেটা ধুয়ে রেখেছিলাম ওটা একটু দিয়ে দিই। তো মুগ ডাল তো একটু সেদ্ধ হতে সময় লাগে, ওই জন্য ডালটাই আগে। এই যে খিচুড়ি জন্য একটু আলু ভাজছি, আলুটা ভেজে দিলে খেতে বেশি ভালো লাগে। আলুটা নুন দিয়ে একটু ভাই ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে মুগ, এদিকে সেদ্ধ মুগ মুগ ডালটা যেটা ভেজে রেখেছিলাম এটা ও দিয়ে দিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এই যে গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এই যে গোবিন্দভোগ চালটা আর মুগ ডালটা আবার একটু নাড়িয়ে নিই ভালো করে।
আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুগুলো তুলে নেওয়া হলো, একদম সিদ্ধ হয়েছে। এবার টমাটোমটা দিয়ে দিতে হবে। যে আলুটা ভাজা হয়েছিল সে আলুটা দিতে হবে। আজকে তো সেরকম তরকারিওয়ালা কেউ আসেনি, তরকারি পাওয়া যায় না, একদম সাদা সিধে খিচুড়ি। স্বাদ মতো নুন দিতে হবে, একটু ভালো করে মিলিয়ে দিতে হবে।
এই খিচুড়ির চাল ডাল আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এই হলুদটা একটু গরম জলে গুলে দিলে বেশি ভালো হয়। গরম জল এটার মধ্যে একটু গুলে দিয়েছি। এবার এই জলটা এর মধ্যে দিয়ে দেবো।
তাহলে গরম জলে এমনি হলুদ দিলে জমাট জমাট বেঁধে যায়, ওর জন্য হালকা উষ্ণ গরমে হলুদটা দিলে হলুদটা বেশ সুন্দর করে গলে। এবার একটু ভালো করে নাড়িয়ে নিই।
তেলটা গরম হলো, এটা হলো ফোড়ন দেওয়ার জন্য খিচুড়িতে। তাই এর মধ্যে একটু তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। লঙ্কা আমরা শুকনো লঙ্কা খাই না, কিন্তু এই আইটেমে তো লাগবেই, ওই জন্য দিতে হচ্ছে। হালকা করে ভেজে নিতে হবে। এই ফোড়নের মধ্যে একটু আদা বাটটা বেটে দিতে হবে, অল্প একটু, তাহলে খিচুড়ির টেস্টটা একটু বেশি ভালো লাগবে। ফোড়ন কমপ্লিট, হালকা হালকা করে ভেজে ভাজা হয়েছে। হুম, খিচুড়ির কালারটাও হেভি হয়েছে, তো লোভ লেগে যাচ্ছে। আপনারা কেউ খাবেন? চলে আসুন। একটু চিনি দিতে হবে যাতে একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে। খিচুড়ি প্রায় রেডি। এবার একটু ধনে পাতা দিতে হবে, আর একটু ঘি হলে ভালো হতো, কিন্তু ঘি আনতে ভুলে গেছি। আপনারা একটু ঘি দিয়ে নেবেন, তাহলে।